বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া।
মহানগর দর্পণ এবং উত্তরণ অনুষ্ঠান হল ঢাকা কেন্দ্রের প্রাণ। কোনো এক অজানা কারণে গ্রীষ্মকালীন প্রান্তিক থেকে মহানগর এবং দর্পণ অনুষ্ঠানের আয়োজন 6 দিনের পরিবর্তে 3 দিন করা হয়েছে। পরবর্তীতে শীতকালীন প্রান্তিকে এই অনুষ্ঠানগুলোর আয়োজন 3 দিনের পরিবর্তে কমপক্ষে 5 দিন করার অনুরোধ জানাচ্ছি।
ভাই মোহাম্মদ রাসেল শেখ, আপনার অনুরোধ আমাদের।
আমার ঘর, আমার টাকায় আমি মাছ নামে যাব, কারণ কারো কাছে তার কৈফিয়ত দিতে হবে নাকি? আমিও যখন কাউকে চড় মারি ঠিক এমনি শব্দ হয়, হয়তো বাঘ এমন জোরে লাগে।
দিয়ে দেব না, শুধু জানতে চাই কি অধিকারের জোরে চড় দিতে সাহস পেলে?
যখন তুই আমার গলা জড়িয়ে হাসতি কাঁদতি, সেদিন তো আমি প্রশ্ন করিনি কে তোকে এই অধিকার দিয়েছে। যখন তোকে শত ঝড় ঝাপটা থেকে বাঁচানোর জন্য বুকের আড়াল করে রেখেছি।
বিন আক্তার, আপনার অনুরোধটি আমরা বিবেচনা রাখলাম, নিয়মিত লিখবেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
ফয়সাল আহমেদ শিপন, মধুমতি বেতার শ্রোতা সংঘ।